কোনো এক গ্রামে বাস করত পিন্টু এবং রোহিত। পিন্টু ছিল সহজ সরল মনের মানুষ আর রোহিত ছিল হিংসুটে প্রকৃতির। পড়াশোনার কাজে রোহিত শহরে যায় এবং পিন্টু গ্রামে থেকে যায়। একদিন রোহিত গ্রামে আসে, সেই রাস্তা দিয়ে যাচ্ছিল পিন্টু। পিন্টু তাকে দেখে বন্ধু বন্ধু করে ডাকতে লাগলো।
দাঁড়াও বন্ধু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রোহিত বন্ধু দাঁড়াও দাঁড়াও। রোহিত বন্ধু, কেমন আছো?
আমি তো ভালোই আছি। আমার মনে হয় তুই ভালো নাই। সামান্য পর জমিনে কাজ করে কি আর আমার মতন কি প্রতিদিন ভালো মন্দ খাওয়া যায়?
আচ্ছা, তাহলে তোমার বাড়িতে তুমি যাও, আমার বাড়িতে আমি যাই।
পিন্টু রাস্তা দিয়ে যেতে যেতে ভাবলো সে আর চাষাবাদ করবে না, সে সকালে একটি মোমোর স্টল দিবে। যাই বাবা তাই কাজ। সকালে সে মহাজনের উদ্দেশ্যে এবং মোমো বানানোর সামগ্রী কিনতে বেরিয়ে পড়ল।
কি ব্যাপার পিন্টু, আজ সকাল সকাল তুমি আমার বাসায় এসেছো? কোনো জরুরি কথা?
আপনার জমিতে কাজ করব না, আমি একটি মোমোর দোকান দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটি মোমোর দোকান দিতে চাও, দাও।
পিন্টু মোমো বানানোর সব সামগ্রী কিনে বাড়ির দিকে রওনা দিল। পিন্টু সকাল সকাল উঠে মোমো বানালো এবং তার স্টলে লাগালো।
মোমো নিয়ে যান, ভালো ভালো মোমো 30 টাকা। মোমো নিয়ে যান, ভালো ভালো মোমো 30 টাকা।
এ ভাই, আমার এক প্লেট মোমো দেন।
এ ভাই, আমারও এক প্লেট মোমো দেন।
আমার এক প্লেট মোমো দেন।
দাঁড়ান দাঁড়ান, দিতে আসি আফা মোমো।
পিন্টু ভাই, আপনার দোকানে মোমোটা অনেক বেশি মজা হয়েছে। দেখতে দেখতে পিন্টু অনেক বড়লোক হয়ে গেল, কিন্তু রোহিতের চাকরিটা চলে গেল।
কি হইছে, কি হইছে বন্ধু, কি হইছে? কান্না করছো কেন? <laughs> বন্ধু, আজ হঠাৎ করে আমার ফোন আসলো, আমার চাকরিটা চলে গেছে বন্ধু।
বন্ধু, তোর চাকরি গেছে তাই কি হয়েছে, তুই কোনো চিন্তা করিস না, আমার পাশে তোকে একটা মোমোর দোকান দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধু, এখন থেকে আমি দেশেই থাকবো, শহরে আমার একটুও ভালো লাগে নাই।
দেখতে দেখতে দুই বন্ধু সুন্দর মিল হয়ে গেল এবং তারা একসাথে বসবাস করত।